আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন। আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসতেছি। এই ঘাস কাটা মেশিন আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো, আমার পাশে ভিডিওটি চলতেছে সেই মেশিনটি নিয়ে, যেটি হলো Honda কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এই ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন দিয়ে সহজে ছোট ঘাস, নেপিয়ার, পাংচং, ভুট্টা, জার্মান সব ধরনের ঘাস কাটতে পারবেন। একটা মেশিন দিয়ে আট থেকে দশ ধরনের কাজ করা যায়। যেমন ধরুন হলো ধান কাটা যায়, আপনার ছোট ঘাস বড় ঘাস কাটতে পারবেন। দুর্বা ঘাস কাটার জন্য আলাদা ট্রিমার রয়েছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে দুর্বা ঘাস কাটা হচ্ছে। এছাড়া আমাদের এই মেশিন দিয়ে বড় বড় ঘাসগুলো কাটা যায়, যেমন নেপিয়ার ঘাসগুলো কাটতে পারবেন খুব ইজিলি। আপনারা যারা জার্মান ঘাস চাষ করেন সেগুলো কাটতে পারবেন। আর এই মেশিন দিয়ে মাটি নিড়ানির কাজও করা যায়। অবশ্যই মাটি নিড়ানি কাজ করার জন্য, মাটি নিড়ানির জন্য অবশ্যই ভালো মেশিন প্রয়োজন এবং কোনো খুবই হেভি ইঞ্জিন দরকার, যেটা এই ইঞ্জিনের রয়েছে। এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আগে থেকে তুলনামূলক কম দামেই পাচ্ছেন, যেহেতু আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতে পারতেছি। এই মেশিন দিয়ে আপনারা চাইলে পানি সেচের কাজও করতে পারবেন, সব ধরনের কাজই কিন্তু করা যাচ্ছে। আর ধান কাটার জন্য আলাদা সাপোর্টার নিতে পারেন। তো এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদের যদি আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয়, আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিব। আপনারা সরাসরি দেখিয়ে আসবে কিভাবে মেশিন সেট আপ করে ঘাস কাটতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এছাড়া আমাদের কাছে রয়েছে ম্যানুয়াল ঘাস কাটা মেশিন, মিনি ফগার মেশিন, যে কোনো ধরনের মেশিনারিজ দেখতে হলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে Honda কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।